জলে আগুন বুকে দে। এ বড় ভাই, আইন, কি লাগবে? আইন, আইন, আইন। বাচ্চাদের ভালো ভালো পার্টি ফরক আছে ভাই, আসেন।
আমার গার্লফ্রেন্ডের লেগা করা একটা ড্রেস লইতে হইব, বুঝছেন?
আয়ো, কিনে দিব, দেই, ভালো জামা।
That was legitness.
আরে ভাই, আরে, আরে ভাই, ওঠেন, দেখতে আসতে
<laughs>
এই মিয়া, দুদিন পরে বিয়া করবো মিয়া, একটু হইলে তো আমার মাথাটা ভাঙ্গা লইলে মিয়া।
আচ্ছা ভাই, বাদ দেন, বাদ দেন, কি লাগবে বলেন?
আমার ভাতিজা তো সামনে বিয়ে করবো, একটা ওয়ান পিস দেখাও ভাতিজার বউয়ের জন্য।
ভাই, আপনার ঘরে দেখলে তো জমিদার বংশের মতো দেখা যাচ্ছে, তো ভালো মানের একটা মাল আছে, আমি দেখাই, ঠিক আছে?
আয় হায় কাকা, আমগরে জমিদার গুলো দোকানদারটা অনেক ভালো মনের মানুষ, আমগো চিন্তাটা নাই, মালটা লন যায়, দেয় দেখুন।
দেখান ভাই, জামাটা দেখান।
আচ্ছা ঠিক আছে ভাই, দেখাচ্ছি। এই যে ভাইয়া, ঠিক আছে?
কি ও কাকা, জামা তো খাটো কে?
না, জামা হইব, মাইয়া তো একটু খাটো মাটো দিকে গেলাম, ও বুঝছস, কিন্তু চেহারা অনেক সুন্দর রে ভাই, কঠিন চেহারা, মানাইবো তোর লাগে।
কি কোন কাকা?
হ্যাঁ, অনেক সুন্দর আছে, এডি লাগবো, এডি লাগবো।
আচ্ছা, তাহলে পছন্দ হয়েছিল।
এটার দাম কত হবে বলেন তো?
ভাই, এটা তো খুব ভালো মানের প্রোডাক্ট, এটা মানে কোটিপতি ঘরে দ্বিতীয় ঘরের সন্তানেরা এটা মানে পরে। এদিক সেদিক আপনি চাইয়ে চাইয়ে দেখেন, খুব ভিআইপি ভাবে মানুষ এদিক সেদিক যাইবো, লাক্সারি গাড়ি দিয়ে ঘোরাফেরা করবো, খুব ভালো মানের একটা প্রোডাক্ট, আপনার নিলে এটা খুব ভালো মানাবে, ঠিক আছে? ওই বস, এই যে লাক্সারি গ্রুপের অরিজিনাল মালটার দামটা বইলা দেন।
এটা 4200, 4200।
ভাই, এটা বসে বইলা দিছে, একবার ফিক্সড আপনার 2200 টাকা পড়বে, হলে নিতে পারেন।
কি হো কাকা, হ্যার বসে কইলো 4200, হ্যাঁ কয় 2200। তাড়াতাড়ি টিয়া দেন, লইয়া লাই।
এই, প্যাক করেন, প্যাক করেন, তাড়াতাড়ি প্যাক করেন, সময় কম আমাদের, প্যাক করেন।
আয়েন কাকা, আবিয়া কি জিতালা দিচ্ছে দেখছে? 4200 টাকার মাল 2200 টাকা লইয়া গেল।
অনেক জিতে এসেছি।
বলদ শালা।
হ্যাঁ, বলো।
এই ভাই, আবার আইসেন, ঠিক আছে? এই বস, 2200 টাকা লেখা 500 টাকা লাভ তোলেন।